আচ্ছা সুনন্দা, শুনছো আমি কি বলছি?
হ্যাঁ বলো।
মোবাইলটা রাখো।
বলো, আমি শুনছি, ফোনও দেখছি, কানেও শুনছি যেটা বলছো।
আচ্ছা, অনেকদিন পর আজকে তোমার জন্য একটা প্রশ্ন নিয়ে এসেছি। যদি প্রশ্নটা উত্তর দিতে পারো তাহলে কালকে তোমাকে মেলায় নিয়ে যাব।
বাজে প্রশ্ন করবে না কিন্তু, তুমি কিন্তু খুব বাজে বাজে প্রশ্ন করো কিন্তু।
না না, বাজে প্রশ্ন কেন? বাজের মধ্যে ব্যাপার আছে, অ্যান্সারটা তো খুব সুন্দর হবে না?
তুমি খুব বাজে প্রশ্ন করো।
না, শুনতে খারাপ লাগে অবশ্য, কিন্তু অ্যান্সারটা তো খুব ভালো। আর যদি সঠিক দিতে পারো, ঠিক আছে, কালকে মেলায় নিয়ে যাব।
সত্যি তো?
হুম, রাজি?
কোশ্চেনটা করো দেখি।
আচ্ছা, তুমি রাজি কিনা বলো।
হ্যাঁ, মেলায় নিয়ে যেতে হবে, ভালো ভালো জিনিসও খাওয়াতে হবে।
ঠিক আছে। হ্যাঁ, অবশ্যই, নিশ্চয়ই। আর তার আগে তোমাকে হ্যাঁ, প্রশ্নের অ্যান্সার দিতে হবে সুন্দর।
অ্যান্সার দিলে নিয়ে যাবা, না পারলে নিয়ে যাবা না?
অ্যান্সার দিতে না, অ্যান্সার না দিতে পারলে নিয়ে যাবো না, অ্যান্সার দিতে পারলে নিয়ে যাবো।
ইস, আমি অ্যান্সার দিতে পারলেও যাব, না দিতে পারলেও যাব।
ঠিক আছে। না, তা বললে হবে না।
ঠিক আছে, বলো তোমার কোশ্চেনটা।
আগে আগে মানে আগে কনফার্ম হয়ে নাও। ঠিক আছে। যদি অ্যান্সার দিতে পারলে, উত্তরটা দিতে পারলে মেলায় নিয়ে যাবো, উত্তর না দিতে পারলে কিন্তু মেলায় নিয়ে যাবো না।
সে দেখা যাবে তুমি।
না, দেখা আগে বলে নাও, আগে অন ক্যামেরায় তুমি বলে নাও। বলো, আগে অন ক্যামেরায় বলো।
বন্ধুরা দেখেছো তোমাদের দাদা ভাই কেমন করছে আমার সঙ্গে, একটু তোমরা দেখো।
কি?
আমি অ্যান্সার দিতে পারলে নিয়ে যাবে, না দিতে পারলে নিয়ে যাবে। একটা কথা হলো।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, নিশ্চয়ই।
আচ্ছা ঠিক আছে, কি করবো, মেনেই নিতে হবে এখন, আর কি করা যাবে বলো।
হুম, তো প্রশ্নটা তোমার জন্যে, শোনো। কোন জিনিস যেটা অর্ধেক ঢুকলে ব্যথা লাগে আর পুরো ঢুকলে ভালো লাগে?
বললাম না তুমি বাজে প্রশ্ন করবে না।
না, বাজে দেখে নেবে না, খুব দারুণ অ্যান্সারটা, খুব সুন্দর অ্যান্সার, খুব ভালো অ্যান্সার, খুব সুন্দর অ্যান্সার। কি
বন্ধুদেরকে কি যে বলছো তুমি, কোশ্চেন
বলো,
কোশ্চেনটা আবার বলো, আমি বুঝতে পারিনি।
বুঝতে পারিনি। কোন জিনিস যেটা অর্ধেক ঢুকলে ব্যথা লাগে আর পুরো ঢুকলে ভালো লাগে? আবার হাসছে।
হাসির মতো,
অ্যান্সারটা খুব সুন্দর অ্যান্সার, ভালো অ্যান্সার,
তুমি হাসির মতো কোশ্চেন ধরছো, তা হাসবো না?
দারুণ অ্যান্সার, খুব সুন্দর। তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তোমরা কমেন্টসে জানিও।
দারুণ সুন্দর অ্যান্সার, হেভি। তুমি যখন আমি না পারলে আমি যখন বলে দেবো তখন বলবে ও এইটা। বলো।
কি হবে ভগবান, তুমি আমাকে বুদ্ধি দাও।
একদম সিম্পল, একদম
হচ্ছে বলবো হাতের চুড়ি, চুড়ি,
একদম সিম্পল, একদম সহজ অ্যান্সার। হ্যাঁ,
হাতের চুড়ি।
কনফার্ম নেব?
হ্যাঁ, এটা মানে সবার হাতে ঢুকতে চায় না, ঠিক আছে?
হুম হুম
এবার অনেকের হাত কিন্তু শক্ত থাকে, অর্ধেক ঢুকলে কিন্তু চেপে চেপে তার তো ব্যথা লাগবে, আর পুরোটা ঢুকলে তো তার ভালোই লাগে দেখতে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
ঠিক, তুমি সঠিক অ্যান্সার দিয়েছো।
ইয়েস বন্ধুরা, আমি মেলায় যেতে পারবো কালকে। আমি কিন্তু তাহলে সঠিক উত্তর দিয়ে ফেলেছি। কালকে আমাকে কিন্তু মেলায় তোমাকে নিয়ে যেতেই হবে, ঠিক আছে?
হ্যাঁ, অ্যান্সার যখন দিয়েছো তো নিশ্চয়ই নিয়ে যাবো, কেন নিয়ে যাবো না?
চিটিং করলে কিন্তু চলবে না।
কোনো চিটিং করবো না, ঠিক আছে?
আমি কালকে যাব, যাব, যাব।
ঠিক আছে, টাটা, বাই বাই।
বাই বন্ধুরা।
তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।